বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আমাদের এই যে মরা গাছে একটা লাউ, বিসমিল্লাহ। দেখেন ক্যামেরাটা একটু সামনে না তো ভাই, আমার ক্যামেরাম্যান তাবান। আবার অনেকে কইতে পারেন না আর লাউটা কি আলাদা নি, ক্লিয়ার দেখো। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ। বিসমিল্লাহ, টানা থেকে মাশাআল্লাহ মাশাআল্লাহ। লাউ দেখেন, দেশি লাউ, মিয়া মিয়া। তো আলহামদুলিল্লাহ সিম গাছে সিম আবার নতুন করে ধরতেছে ইত্যাদি, সব দিকে ভালোই আছে আলহামদুলিল্লাহ। ওই ওই শর্মাতে শর্মা কিনলে গিয়া ক্যামেরাম্যান বাগতাছে, দেখেন লাউ গাছ থেকে কাটলাম একবারে ফ্রেশ। ওই ক্যামেরাম্যান কি মাছ ভিজাইছ? রুই মাছ। তো রুই মাছ রান্না হইব। এই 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 আসছে দেশের লাউ খাওয়ামু, রুই মাছ ছয় পিস তো মিলাই দাও সুন্দর করে। এস এটা তো তিন পিস মিলাই দাও, তিন পিস ছয় পিস। এই হলো, নাম কি? রাকিবুল। কুমিল্লা বাড়ি কো? কি হাসি বল লাগে, বড় মায়া লাগে। নতুন মানুষ রে রান্না শিয়াইতাছি, বাইত গিয়া বউ রান্না করে হাওয়াইব, হাওয়াইব নি?
বউ আমি দেখা মুখে বউ না আমার খাওয়াইব।
আহা কি খুশি। বিদেশ কেমন লাগে?
মিয়া মিয়া।